ইসমাইল। সাতটা পাস করে দাও। কিয় এখনো শেষ করেন নাই তাহলে?
হবে খাও তাড়াতাড়ি, আমি নিয়ে যাবো। হবে। পানি কেউ এনে ফেলেন না, এই হাতের পানি ধোয়া যায়। এখানে কেউ পানি ফেলেন না।
আচ্ছা, যারা যারা খাইছো বুঝছো, বিদায় হও, দিন সকালে যাও গা। হ্যাঁ, তোমরা খাই লাগবে, কিন্তু ম্যাম ম্যাম কইসো থাকো। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে। হ্যাঁ,
কার কাছে? জান্নাত কার কাছে? হ্যাঁ, পান দিতেছে মানে?
আ আ না, এই এই দেখা যায় না, না। ওই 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 যে দেখছো কি পাক করছে? হ্যাঁ দেখছো, সুপারি খাবা? সুপারি আছে, হ্যাঁ খাবে? হ্যাঁ খাবে না? ওই যে দেখছো একটা বাবু দাঁড়িয়ে সাইড দেখা রয়েছে, দেখছো?
পাখি গো, পাখি পাখি গো, পাখি।
না, ওই অভ্যাস নাই। এ আপনি পিছে পিছে ঘুরে কেন যাই? ওই যে যাও, রাজন ভাইয়া যাবা, যাও তো, যাও। দেখি এই ভালো লাগছে। আহ এই দেখি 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 দেখি,
জুতা মোজা আছে না, মোজার ভিতরে থুইছে টিকিট।
যাও ভাইয়া, যাবা ভাইয়া, ভাইয়া যাও, যাবা, যাও যাও যাও, বসো।
টিকিট মাস্টার আছে, কই কি টিকিট আছে, টিকিট করছি,
হ্যাঁ বসে একটু বসো।
টিকিট করছি, কয় না দেখান
হ্যাঁ হ্যাঁ, এই এই যে দিছে দিছে লালি তো।
টিকিট মাস্টার জুতা খোলা লাগবো, খোলাই লাগবো জুতা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। আসো আসো আসো, না এই একটু পরে ঢুকেন, আপনারা বাইরে অপেক্ষা করেন না, বারবার তো বলতেছে বাইরে অপেক্ষা করেন, বাইরে বাইরে একটু অপেক্ষা করেন, ওনারা চলে যাক, তারপর এসে বসেন। হ্যাঁ।
আমরা ক্লিয়ার করি, তারপরে আপনার সবাই।
এটা লাগতো না ভালো। আবার আইসি সে ছাদের উপরে। ও হ্যাঁ, ও দূরে দূরে থাকে তো আপনার, আপনার দূরে দূরে থাকে তো, যদি কিছু বলে নাকি? হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ যাইতেছি, দাঁড়াও। হ্যাঁ, ওলা তাই বল বসে কেটে আবার।